চেহারাটা আপনার মতো লাগে না। ও না, এখন আরো বয়স হওয়ার পরে আরো হ্যান্ডসাম দেখাইতেছে।
না, কয়েকজন আননোন পার্সন আইছে, আয়াসেরা এই একটু মানে বাজে টন্ডিং কথা কইছে আর
কার সঙ্গে?
ওই তো এই কাঞ্চনপুরের এই বিধায়ক এমএলএ ফিলিপস কুমার রিয়াংয়ের সাথে একটু কথা এই মানে বাজে টন্ডিং করছে, এটাই এটা নিয়ে একটু।
কে করছে এমনি?
এটা আমিও জানি না, আননোন কয়েকজন আননোন পার্সন, আমিও চিনি না,
ঠিক আছে, গুড নাইট। ঠিক আছে।
আচ্ছা,
তিন চারজন। এই thank you.
এরকম একটা এমএলএ হোস্টেলে তিন চারজন আননোন মানুষ এরকম করছে, এটা কি করবেন? এটা
এটা আমি এখন কি বলবো, এটা ম্যাটার, এটা সিকিউরিটি ম্যাটার, এটা এরা প্রশাসন জানবো, আমি বেশি কিছু কইতে পারতাম না।
এটা কি ঘটনাটা? আচ্ছা,
Thank you.
দশটার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি ফ্যামিলি, আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কোয়ার পরে মানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি তমকি দিয়া গেছে। তো তারপরে আমি এসপি রে জানাইলাম, তাই সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেলস কইছি আর এই যে ঘটনাটা।
তা একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি করবেন?
এটা দেখেন, এটা অনেক কি সিরিয়াস সিকিউরিটি থ্রেট। এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা ত্রিশ চল্লিশ ফোর্টি টু ফোর্টি ফাইভ আসি। তো এইভাবে যদি হয়, কালকে আজকে আমার উপরে হয়েছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue and I think state honourable C M, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে। তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন যারা এরকম হইছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো এটা?
না, এখানে আমি এটা জানি না। আমি জাস্ট এখানে দাঁড়াই আমি কথা কই রয়েছি, তো পিছনে থেকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো। তো একজন ছেলে নিচে আসছিল, তাই না আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমার কি বিশ্রীভাবে কথা বললো। তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো ও মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকমভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তারা এইভাবে মানে মিসবিহেভ। তারা তো মদে নেশ- নে- নেশাতেই আছে না, তো তারা তো আহ, একটা স্টেবল মাইন্ডের নাই।
আচ্ছা।
ওইটাই আর কি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে নিউ এমএলএ হোস্টেল, আইএলএস এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আহ, আমি কাঞ্চনপুর এমএলএ ফিলিপ কুমার রিয়াং।
আচ্ছা, thank you.